নমস্কার, আজকে আমি আপনাদেরকে বলবো, আমরা হিন্দু জাতি, ভারতীয় জাতি, আমরা যে পঞ্চদেবতার পূজা করি, এর উৎপত্তি কোথা থেকে? পঞ্চদেবতার পুজো করি কেন? আমাদের তো অনেক দেবতা, আমাদের তো এমনি তো বেদে তেত্রিশটা দেবতার কথা বলেছি, আর পঞ্চদেবতার মধ্যে কে কে আছে? বিষ্ণু, সূর্য, শিব, গণেশ আর দুর্গা। রাম কোথায় গেল? কৃষ্ণ কোথায় গেল? লক্ষ্মী কোথায় গেল? আরো অনেক এরকম অনেক দেবতা আছে, তারা কোথায় গেল? এই পঞ্চদেবতার কেন আমরা পুজো করব, বাকি দেবতাদের কেন করব না? এই প্রশ্নগুলো তো আমাদের মনে জাগে। এই পঞ্চদেবতার পুজোটা কে চালু করেছিল? এই পঞ্চদেবতা পূজা করার প্রথা প্রচলন করেছিল শঙ্করাচার্য। উনি সাতশো অষ্টাশি খ্রিস্টাব্দে জন্মেছিলেন, আটশো কুড়ি খ্রিস্টাব্দে মারা গেছিলেন। এই বত্রিশ বছরের মধ্যে উনি অনেক কিছু মানে কাজ করে দিয়ে গেছিলেন, কাজ অকাজ সবই বলবো আমি। তার মধ্যে এটাও একটা, এই পঞ্চদেবতার পূজা। এই পঞ্চদেবতার পূজা এটা কেন করেছিলেন? সেই সময়ে এই পাঁচটা সম্প্রদায় খুব মানে ইয়ে ছিল, সংখ্যাগরিষ্ঠ ছিল। এই বিষ্ণু উপাসক, সূর্য উপাসক, শিব উপাসক, গণেশ উপাসক আর দুর্গা উপাসক, এরা এদের এরা ছিল সংখ্যাগরিষ্ঠ। তো এরা বেশি অধিকাংশ লোক এই পঞ্চদেবতার পুজো করত। তো এই শঙ্করাচার্য এই পাঁচ রকমের উপাসককে এক করার জন্যে উনি একসাথে পাঁচটা দেবতার পূজা চালু করেছিলেন, যেটাকে পঞ্চদেবতার পুজো বলা হয়। এই পঞ্চদেবতার পূজাটা শঙ্করাচার্য চালু করেছিলেন, কিন্তু এই পাঁচটা দেবতার পূজা চালু করার পর এই পাঁচটা উপাসক গোষ্ঠীর মধ্যে বিরোধ দেখা দিয়েছিল। এ বলছে আমার গণেশ বড়, এ বলছে আমার না, সূর্য উপাসকরা বলছে না সূর্য বড় দেবতা, বিষ্ণু উপাসকরা বলছে না বিষ্ণু বড় দেবতা। এমনি করে পাঁচটা উপাসকের মধ্যে বিরোধ দেখা দিয়েছিল। তখন শঙ্করাচার্য বলল, ঠিক আছে, তোমরা ঝগড়া করো না, লড়াই করো না, তোমরা যে যে যার উপাসক তাকে প্রথম দেবতা রূপে পূজা করো। যে বিষ্ণুর উপাসক তার কাছে বিষ্ণু হবে প্রধান দেবতা, প্রথম দেবতা। যে সূর্য উপাসক তার কাছে হবে সূর্য প্রথম দেবতা। যে গণেশ উপাসক তার কাছে গণেশ হবে প্রধান দেবতা। যে দুর্গা বা শক্তি উপাসক তার কাছে হবে তার কাছে দুর্গা বা শক্তি হবে প্রধান দেবতা। এমনি করে উনি একটা নিয়ম বেঁধে দিলেন, সেই নিয়মেই চলতে লাগলো এই ভারতীয় জাতি। এবার এর মধ্যে আস্তে আস্তে কালক্রমে গণেশই হয়ে গেল প্রধান দেবতা, গণেশই হয়ে গেল প্রথম দেবতা। এখন তো মন্ত্রের আমরা বলেই থাকি অগ্রে গণেশায় নমঃ। যদিও এমন নিয়মটা শঙ্করাচার্য করেনি, আর এই নিয়মটা সর্বৈব ভুল, এটা বেদ বিরোধী মত। বেদে আছে বিশিষ্ট অদ্বৈত তত্ত্ব, ঈশ্বর সবসময় একটি নামে উপাসিত হন, দুটো নামে নয়, পাঁচটা নামে তো নয়, একটি নামে। যেমন এখন অজন নামে, আগে যতদিন লক্ষ্মী নামে ছিল শুধু লক্ষ্মীর উপাসনা করেছিল, ভারত শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ হয়েছিল, জ্ঞানে বিজ্ঞানে অস্ত্রে অর্থে সবেতেই শ্রেষ্ঠ হয়েছিল। যখন রামের উপাসনা করেছিল শুধু রাম, যখন দুর্গার উপাসনা করেছিল শুধু দুর্গা, বলেইছিল একই বাহং জগৎতত্ত্ব দ্বিতীয় একা মামা পড়া, আমি ছাড়া জগতে আর দ্বিতীয় কোনো দেবতা নেই। এই যে বিশিষ্ট অদ্বৈত তত্ত্ব, এই বিশিষ্ট অদ্বৈত তত্ত্বকে অস্বীকার করে শঙ্করাচার্য এই পঞ্চদেবতার পূজা চালু করে গেলেন। উনি প্রথমে করেছিলেন অদ্বৈত প্রচার, একং ব্রহ্ম জগৎ নাস্তি। তারপরে দেখলেন যে আমার এই তত্ত্বটা কেউ নিচ্ছে না, তখন উনি বললেন, দেখলেন যে কেউ গণেশের উপাসক, কেউ শিবের উপাসক, কেউ বিষ্ণুর উপাসক, পাঁচটা প্রধান উপাসক সম্প্রদায় আছে, অতএব পাঁচটাকে একটা করে দাও, একটা খিচুড়ি বানিয়ে দাও। দিয়ে উনি পঞ্চদেবতার পূজা চালু করলেন। কিন্তু করলেন কি, হিন্দু জাতি, ভারতীয় জাতির সর্বনাশ করে দিয়ে গেলেন। এর ফলটা পেয়ে ভারতীয় জাতি পেল, আরব থেকে মুসলমানদের আক্রমণ ধেয়ে এলো এবং এই মানে কোটি কোটি ভারতীয় নিহত হলো তাদের আক্রমণে। আর নশো ষাট বছর মুসলমানদের কাছে আর খ্রিস্টানদের কাছে পরাধীন হয়ে নিপীড়িত হয়ে বহু কষ্টে জীবনযাপন করলো। এই ভুল উপাসনা, ঈশ্বরের ভুল উপাসনা যে কত বড় ক্ষতি করে, এই পঞ্চদেবতার পূজা আমাদের সেটাই করেছে। তো এটা আমাদের ত্যাগ করা উচিত। আমাদের এখন ঈশ্বর যে নামে আছে, এই একটি নাম, ওই অজন, ওই একটি নামে একটি রূপে ঈশ্বরকে উপাসনা করতে হবে, তবেই ভারতীয়দের সর্ব সর্বার্থে মঙ্গল হবে। এই হচ্ছে অজনের ছবি, দেখুন এই হচ্ছে অজনের ছবি। এই ওং অজনায় নমঃ এই বলে অজনের উপাসনা করুন, আপনাদেরও মঙ্গল হবে, গোটা ভারতবর্ষের মঙ্গল হবে। নমস্কার। আপনারা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর লাইক বাটনে পুশ করে দিন, আর এটা যথাসম্ভব শেয়ার করে দিন আরো বহু মানুষের দেখার জন্যে। নমস্কার।